এর আগে মনে আছে একটা খেয়েছিলে? Hey everyone, good morning, welcome back to my channel Madhumita lifestyle. আশা করছি সকলে ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে কিন্তু কোনো ভ্লগ ভিডিও না, আজকে হচ্ছে আমি একটা রেসিপি তৈরি করব। কিসের রেসিপি না হচ্ছে চিতে কাঁকড়ার টক। তো আজকে আমি ফার্স্ট টাইম চিতে কাঁকড়ার টক করব। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক ইউটিউব ঘেটে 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 আলটিমেট আজকে আমি করব। অনেকদিন ধরে ভেবেছিলাম যে চিতে কাঁকড়ার টক করবো, কবে বাপের বাড়ি আসবো, এসে ভেবেছিলাম যে চিতে কাঁকড়ার টক চিতে কাঁকড়ার টকটা মানে করবো আর কি। তো আজকে বাপিকে বলেছি, বাপি তুমি আজকে বাজার থেকে কোনো কিছু আনবে না, শুধুমাত্র চিতে কাঁকড়া আনবে, আমি চিতে কাঁকড়ার টকটা করবো আর একটা হয়তো আলুর কষা করবো, তাই তো?
হুম।
ওই আলুর কষা টষা করবো। আর মা ব্যাকে ফোন ধরে রেখেছে আমার, যেহেতু আজকে আমি স্ট্যান্ড আনতে ভুলে গেছি, তো সেই কারণে মাকে দিয়ে আজকে ভিডিওটা করাবো, মাই পুরোটা ধরে ধরে দেবে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো মা কিন্তু কাঁকড়াগুলো কাটতে শুরু করে দিয়েছে। আর হ্যাঁ, আমি কাঁকড়া কাটতে পারি না, আমি বিশাল ভয় পাই কাঁকড়াতে, কারণ কাঁকড়া যদি একবার কামড় দেয় তাহলে তো হয়ে গেল। আমার মাকে একবার দিয়েছিল।
পুরো প্লাস্টিক মধ্যে গ্যাজ গ্যাজ করছে বলো।
তো যাই হোক, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের।
হুম। হুম।
এর আগে মনে আছে একটা খেয়েছিলে?
ওরে বাবা, ও তো বিষাক্ত। ওই যা খেয়েছিলাম, ওরে গুরু বাবা, কাঁকড়া কাটার কায়দা জানতে হয়।
আর ছাড়ছিল না। এই কাঁকড়াগুলো কিন্তু বেশ বড় বড় আছে না?
হ্যাঁ, এত বড় হয় না।
চিতে কাঁকড়া ছোট ছোট হয়ে যাবে।
হুম।
ঘিলুগুলো কি এসছে গো।
হুম, ঘিলুগুলো সব কটা নেবো।
মা তো মায়ের কাঁকড়াগুলো ধুতে ব্যস্ত, তাই আমি ভাবলাম যে টাইমটাকে না লস করে আমি আমার কাজগুলো সেরে নিই, কারণ আমাদের বাড়িতে আবার কিন্তু দুটোর মধ্যে সবাই খেয়ে নেন, তাই জন্য আমাকে তাড়াতাড়িও হাতটা চালাতে হবে, কারণ কাঁকড়া কাটতে তো অনেকক্ষণ টাইম লাগে। তাই মা করতে থাকুক মায়ের কাজটা, আমিও লঙ্কাটা কুচিয়ে নিয়েছি, তেঁতুলটা জলে গুলে দিয়েছি একটা বাটির মধ্যে। হ্যাঁ, তেঁতুলটা জলের মধ্যে গুলিয়ে রেখে দিয়েছি, কারণ হচ্ছে একটাই, তাহলে থিতিয়ে গেলে টকটা একটু বেরাবে, তো সে কারণে দিয়েছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু কখনো কিন্তু ভুল করে পুরো বাটি শুধু ধরে দিয়ে দিও না, কারণ হচ্ছে ওর মধ্যে যে দানাগুলো থাকে ওই দানাগুলো যদি রান্নার মধ্যে দাও খেতে একদম ভাল লাগবে না। দেখেছো, বলতে বলতে কিন্তু মায়ের কাঁকড়া ধোয়া প্রায় কমপ্লিট। আর হ্যাঁ, দেখেছো খিলুগুলো কী সুন্দর এসছে, দেখে তো আমার জিভে জল চলে আসছে, কতক্ষণে রান্নাটা করবো, কতক্ষণে খাবো আর কি। যাই হোক, কাঁকড়াটা ধোয়া হয়ে গেছে, আমি তো এখানে নুন দিয়েই দিয়েছি, আর এখানে দিয়ে দেবো এক্ষুনি গুঁড়ো হলুদ। আর জানো তো, এই রান্নাটা কিন্তু একদম টাফ না, খুব ইজি, তোমরাও কিন্তু চটজলদি করে ফেলতে পারো তোমার বাড়ির লোকের জন্য। আমার বাড়ির লোক তো আমার থেকে আবদার করেছিল, তাই জন্য করে ফেললাম, না হলে আমি প্রচণ্ড রান্নার কুঁড়ে, আমি একদম রান্না করতে চাই না, আমার একদম রান্না করতে একদম ভালো লাগে না, একদম না।
তো গরম কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এইবারে দিয়ে দেবো কালো সর্ষে ফোড়ন, কারণ জানো তো টক জাতীয় জিনিসে কালো সর্ষে ফোড়ন দিলে খেতে কতটা টেস্ট হয়। যাই হোক, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, অনেকক্ষণ আগে কিন্তু আমি কাঁকড়াটা দিয়ে দিয়েছিলাম, আমি ভুলে গেছিলাম রান্নাটা করতে করতে। আর একা হাতে কতটা করবো বলো, যেহেতু লাল লাল কাঁকড়া হয়ে গেছে ভাজা, তো সে কারণে পুরো টকটা ধরে ঢেলে দিয়েছিলাম। আর এখানে একটু আমি আমাকেও দেখাচ্ছিলাম যে আমি দেখো রান্না করতে পারি বা আমি রান্না করছি। যাই হোক, মজা করছিলাম। তো যেহেতু কাঁকড়ার মধ্যে টকটা দিয়ে দিয়েছি, এইবারে দিয়ে দিলাম জল। হ্যাঁ, আর জল দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দেবো, কারণ একটু ভাপে হোক। দেখেছো, বলতে না বলতেই জলটা কিন্তু ফুটে উঠেছে। হ্যাঁ, টকটা যেহেতু ফুটে উঠেছে, আরেকটু নাড়াচাড়া দেওয়ার পরে আমি কিন্তু এইবারে দেব হচ্ছে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। তোমরা হয়তো বলতে পারো যে কেন তখন দিলে না, টকটা যখন দিলে তখন দিলাম না, কারণ তখন দিয়ে দিলে না তখন টেস্টটা আসতো না, বা হয়তো কোনো কারণ আছে, আমি পুরোটা জানি না, আমি অত ভালো করে ডিটেলস বলতে পারছি না। তো আমি যেহেতু ইউটিউব দেখে করেছি, আমি ইউটিউবের মতন করেই করছি। একজন একটু পরে দিয়েছে, মানে হচ্ছে টকটা যখন আর কি ঝোলটা যখন বেড়ে উঠেছে বা জেগে উঠেছে তখন বলেছে দিতে, তা আমি তখনই দিয়েছি আর কি নুন আর হলুদটা আর লঙ্কার গুঁড়োটা। আর একটু আমাদের বাড়িতে যেহেতু ঝাল ঝাল খায় আর গ্রেভি গ্রেভি খাবে, তো সে কারণে আমার বাড়ির লোক বলেছে যে একটু ঝালটা বেশি দিবি। আর আমার মা এই তেঁতুলের টকমক করতে পারে না, মা খালি করতে পারে হচ্ছে কষা, কাঁকড়া কষা, মানে এইগুলো করতে পারে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিট। আর হ্যাঁ, আমাদের বাড়িতে যেহেতু একটু মাখা মাখা চেয়েছিল আর কি, গ্রেভিটা চেয়েছিল, তো সে কারণে এই যে আমার কাঁকড়া ট্যান ট্যানা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।